কেনাকাটা, কেনাকাটা আর কেনাকাটা। আজকেও বেরিয়ে পড়েছি দুই বোন। তোমরা তো অনেকেই বলো যে আমরা ফকির ফকির। সত্যি আমরা তো এমনিতেই ফকির ছিলাম, তারপর এই যে কেনাকাটা করতে করতে আমরা আরও ফকির হয়ে গেলাম। এবার তো আমরা দেখি বাটি হাতে যে রেল স্টেশনে বসে থাকতে হবে। গরিব হয়েছি তাই কি হয়েছে, বাড়ি থেকে বেরোনোর সময় তো আমরা সেই স্টাইল মেরে বের হই। এটা শুধু আমার কথা না, এটা কিন্তু প্রত্যেক বাড়িতেই হয়। এই কথাগুলোও কিন্তু আমার না, এটা হচ্ছে পাড়া প্রতিবেশীর কথা, ইভেন আমাকে যে ফলো করে তার কথা। সবাই আমাদের একটু সাজা দেখলে, একটু ভালো জামা কাপড় পরা দেখলে বলবে এদিকে নেই ওদিকে আছে। কে বলো তো বেন্যের মতো থাকতে চায়? সবারই তো ইচ্ছে করে একটু ভালো পোশাক পরি, একটু স্টাইল মারি, একটু ভালো দেখতে লাগুক আমাকে। তাই তো লোকের কথা পাত্তা না দিয়ে নিজেদের মতো সাজগোজ করি এবং ভালো ভালো ড্রেস পরি। তবে লোকজন কিন্তু ঠিকই বলে, আমাদের এদিকতে নেই ওদিকে আছে। সেটাই তো ঠিক, আমাদের না থাকতে পারে, তাই বলে কি আমরা সাজতে পারবো না? যাই হোক, এসব কথা বাদই দিলাম। তো চলো তোমাদের দেখাই আজ আমরা কি কি কিনলাম। আগের দিন তো বিয়ের কেনাকাটা হলো, এবার তো নিজেদেরও একটু সাজাতে হবে, তাই তো নিজেদের জন্য কিছু কিনতে এলাম। তো এই শাড়িটা কিনছিলাম মায়ের জন্য, আমাদের তো বেশ পছন্দ হয়েছিল। তাও ভাবছিলাম মায়ের কি পছন্দ হবে, সেটা ভাবতে ভাবতেই আমাদের 10-20 মিনিট ওখানেই চলে গেল। আমরা কিন্তু আজকে বেশি কিছু কিনিনি, দুটো শাড়ি কিনেছি আর ব্লাউজের কিছু কাপড় কিনেছি, হ্যাঁ কিছু কসমেটিকও কিনেছি। এই কিনতে কিনতে আমাদের কিন্তু 3-4 ঘন্টা দেখতে দেখতে কেটে গেল। এদিকে একটা শাড়ি কিনতে দিদি তো পুরো কনফিউজ হয়ে গেছে, কোন শাড়িটা নিলে ভালো হয়, কোনটা ভালো লাগবে। তো অবশেষে দিদি তো শাড়ি নিয়েই নিল, নেবে না নেবে না বলে নিয়েই নিল। আর আমার দিদির একটাই সমস্যা, শাড়ি তো পছন্দ হয়, কিন্তু সেই পছন্দের মধ্যে যে কত খুঁত বার করে সেটা ওই জানে। আমি তো হ্যাঁ বলতে বলতে বিরক্ত হয়ে যাই। তারপর আমরা অনেক ঘোরাঘুরির পর আমাদের খিদে পেয়ে গেছিলো। আর তোমরা তো জানোই আমরা বাজারে গেলে ঘুগনিটা খাবোই মাস্ট, ওটা আমাদের খুব ভালো লাগে। আর উনিও ঘুগনিটা বেশ সুন্দর করে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো তোমরা যেদিনই যাও সেই দিনই কি খাওয়া লাগে? আসলে সত্যি আমরা যেদিনে যাই না সেদিনই ভাবি আজকে গিয়ে ঘুগনি খাবো, আজকে গিয়ে মোমো খাবো। সত্যি আমাদের যেটা ভালো লাগে আমরা সেটা খেতেই থাকি। আর আগের দিন গিয়ে তো এগরোলটা খেয়ে ওটার প্রেমেও পড়ে গেছি আমরা দু বোন। তো আমরা ভাবলাম ঠিক আছে একটা তাহলে কিনেই নিই, দু বোন ভাগ করে খাবো। তারপর একটা কিনে আমরা দুই বোন ভাগ করে খেলাম। আমরা যখন একটা জিনিস পছন্দ করি সেটা আমরা দীর্ঘস্থায়ী রাখি, মানে আমাদের ভালো লাগতেই থাকে। তোমাদের এরকম কার কার হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আমি সবাইকে বলিনি, যারা আমাদেরকে নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে আমি শুধু তাদেরকেই বললাম। তাই সবাই কিন্তু গায়ে নিও না, আমি কিন্তু তোমাদের কিছু বলিনি। আর অনেকের কমেন্ট আছে যেগুলো দেখলে মনটা পুরো হালকা হয়ে যায়, খুবই ভালো লাগে, তখন মনে হয় কি ভিডিও বানাবো ভিডিও বানাবো। কিন্তু কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে ভিডিও বানানোর ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। তোমাদের কমেন্ট দেখলে আমার সত্যি খুব ভালো লাগে। তো আমার পাশে থাকো এভাবে। ভিডিওটা এই পর্যন্ত, বাই।